আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একমাত্র দেবরের জন্য বউ আনতে যাচ্ছি, আর বউ আনার আগে তো বউয়ের জন্য অবশ্যই অবশ্যই বিয়ের বাজার করতে হবে। তো দেখতে পাচ্ছেন বিয়ের বাজার করতে চলে আসছি। বিয়ের বাজারে সবচেয়ে পছন্দের পার্ট হচ্ছে আমার যখন হচ্ছে কসমেটিক্স আইটেমগুলো নেওয়া হয় এই পার্টটা, আর বিশেষ করে যখন হচ্ছে গয়নাগুলো নেওয়া হয় তখন। এখানে কণ্ঠহার, সীতাহার সব কিছু একটা সেট নেওয়া হচ্ছিল, মাল্টি কালারের স্টোন দেওয়া দেখতে পাচ্ছেন। আমার কাছে তো অনেক বেশি সুন্দর লাগে এই ডিজাইনটা এবং অনেক বেশি পছন্দ হয়েছিল এটা। আরও অনেকগুলো ডিজাইন দেখিয়েছিল, আমার কাছে এটা বেশ ভালো লেগেছে। যাই হোক, বিয়ে সব কিছু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যে হচ্ছে আমরা চলে আসছি, এসে রাতে মেহেদিও লাগাচ্ছিলাম, একটু করে হাতেই আমি হচ্ছে দিয়েছি। তারপরে দিন সকালবেলা আমরা রেডি হয়ে গিয়েছি, সবাই মিলে বের হচ্ছি বউ আনতে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন গাড়িও চলে আসছে, আর আমরা এখন যাব বউ আনতে। বাই the way, যার জন্য বউ আনতে যাচ্ছি সেটা হচ্ছে আমার চাচাতো দেবর, মানে আমার কাজিন দেবর, তাদের ফ্যামিলির একমাত্র ছেলে। এটা আমি আমার দেবর বলাতে অনেকে হয়তো বা কনফিউজড হয়ে যাবেন আমার নিজের দেবর কিনা। আমার নিজের দেবর আরও দুইটা আছে, কিন্তু তাদের জন্য এখনও বউ আনা হয়নি। সামনে যখন বউ আনা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথেও শেয়ার করা হবে। যদি আমি ততদিন পর্যন্ত ইউটিউবটা কন্টিনিউ করতে থাকি বা ব্লগিং চ্যানেলটা আমার কন্টিনিউ থাকে, জানি না আমি কতদিন পর্যন্ত এটা কন্টিনিউ করব। একটু চাপে আছি পেজের বিজনেস পেজটা নিয়ে, যার কারণে হচ্ছে খুব একটা বেশি ভিডিও আপলোড করা হয় না এই চ্যানেলের মধ্যে। যাই হোক, বকবক করতে করতে বিয়ে বাড়িতে চলে এলাম অবশেষে আমরা। আর বিয়ে বাড়িতে এসে প্রথমে হচ্ছে আমাদের কাজে খাওয়া দাওয়া করা, যেহেতু বউ এখনও পার্লারে রয়ে গিয়েছে, তো আমরা হচ্ছে খেতে বসে গেছি। আর আমার কুট্টু সোনাটাও বসে পড়ছে খাওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। যদিও বা সে তো খাবে না, সে জাস্ট হচ্ছে ভিডিও দেখবে মোবাইলে আর বসে থাকবে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা দুই যা এবং ননদ মিলে এদিকে একটু হাঁটতে বের হয়েছিলাম, মানে বাড়ির আশেপাশে এলাকাগুলো দেখতেছিলাম, হেঁটে হেঁটে ঘুরতেছিলাম, কিছু টুকটাক ভিডিও শর্টস নিয়েছিলাম এই যে আমার ননদের সাথে। তারপর হচ্ছে এলাকার চারপাশে একটু ভিডিও নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এদিকে হচ্ছে বিশেষ করে বেশিরভাগই জমি চাষ, তামাক চাষ এগুলাই করা হয়। তো এটা হচ্ছে বিয়ের বাড়ি, মানে বউয়ের বাবার বাড়ি। যাই হোক, আমরা হচ্ছে বউ বউয়ের জন্য ওয়েট করতে করতে বউ অবশেষে চলে আসছে পার্লার থেকে। ওই যে দেখতে পাচ্ছেন বউ আসতেছে। বিয়েটা কিন্তু আগে হয়ে গিয়েছে, দুই দিন আগে বিয়েটা হয়ে গেছে। আর বিশেষ করে গ্রামের এদিকে কিন্তু যেদিন বউকে নিয়ে যেতে আসে সেদিন বিয়ে হয় না খুব একটা বেশি, আগেই হচ্ছে বিয়েটা পড়িয়ে দেওয়া হয়। তো এখানেও সেম, বিশেষ করে আমাদের এদিকের এলাকাতে এরকমটাই হয়। আমার কাছে মনে হয় বিয়ের দিন যাতে ঝামেলা না হয় এই জন্যই হয়তো বা বিয়েটা আগেই পড়িয়ে দেওয়া হয়। যাই হোক, এখানে সবাই বউ দেখ দেখতে ব্যস্ত হয়ে পড়ছে, সবাই বাবার বাড়ি শ্বশুর বাড়ি সবাই মিলে হচ্ছে নতুন বউ দেখতেছিল। বউ একদম রেডি হয়ে চলে আসছে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য, একদম রেডি বউ। এখন
গরিব তাইবান তো ব্লগ ভিডিও লাই।
এতক্ষণে একটা ইমোশনাল মোমেন্ট আপনাদের সাথেও শেয়ার করলাম, নিজেও একটা ইমোশনাল মোমেন্টের হচ্ছে সাক্ষী থাকলাম। পৃথিবীতে সব কিছুর ঊর্ধ্বে বাবা মায়ের ভালোবাসা, আর বাবা মায়ের এই হচ্ছে বন্ধন ছিন্ন করে একটা মেয়ে শ্বশুর বাড়িতে আসতে কতটা কষ্ট লাগে, তখন হচ্ছে একটা মেয়ে সেটা ফিল করতে পারে। মেয়েকে এই মোমেন্টটা ফেস করে আসতে হয়।
বাবিন দিয়ে দাও কেন
মেয়ে হয়ে জন্মালে পরের বাড়িতে তো যেতেই হবে, প্রত্যেকটা মেয়েকে যেতে হয়েছে, আমাকেও আসতে হয়েছে, সবাইকে যেতে হয়। প্রত্যেকটা মেয়েকে হচ্ছে শ্বশুর বাড়িতে যেতে হবে, আর বাবা মায়ের এই ছিন্ন এই বাঁধন ছিন্ন করে আসতে হবে। যাই হোক, বউকে নিয়ে আমরা চলে আসতেছিলাম, ঠিকই বউ কান্না করতেছিল আর আমি তাকে হাসানোর জন্য অনেক ধরনের কথা বলতেছিলাম ঠিকই, কিন্তু আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছিল, কারণ আমার বারবার আমার নিজের বিয়ের বিদায়ের কথাটা মনে পড়ে যাচ্ছিল। আর যখনই কোনো একটা বিয়েতে বিদায়ের টাইমটা আসে, ঠিক সেই সময়টাতে হচ্ছে আমি আমার নিজের সময়টার কথা চিন্তা করি। যাই হোক, বকবক করতে করতে আমরা চলেই আসতেছি, দেখতে পাচ্ছেন। আর এখানে বউকে হাসানোর জন্য আমি অনেক কথা বলতেছিলাম, কারণ বউ হচ্ছে পুরো রাস্তায় অনেক বেশি কান্না করতেছিল। আর আসার সময় দৃশ্যগুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ। এখানকার ভিউটা অনেক অনেক বেশি সুন্দর। আর বিশেষ করে ব্রিজের উপরে যখন হচ্ছে সূর্যের আলোটা এইভাবে পড়ে না, অনেক বেশি সুন্দর লাগে ভিউটা, তাই না?
বউ আনতে গেছ?
যাই হোক, বউ নিয়ে আমরা সুস্থভাবে চলে আসছি। আর এই হচ্ছে বউ এবং জামাই। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওদের দাম্পত্য জীবন সুখের হোক। আল্লাহ হাফেজ।